আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বাছুর গরুর কালেকশন দেখাবো। যারা নতুনভাবে খামার শুরু করতে যাচ্ছেন, যারা 1 লাখ টাকাতে একটা গাভী কিনতে পারেন না, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর বাছুর কিনে 1 লাখ টাকায় তিনটে কিনে আপনারা খামার শুরু করতে পারেন। তো আজকে এই বেতাগার হাটে চলে আসছি। আর এই বেতাগার হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলার বেতাগা গ্রামে। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার। তো আসুন আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর কিছু বাছুর গরু কালেকশন দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কি গরু এটা?
ওয়ালাইকুম আসসালাম। বকনা, দেশি।
বকনা, দেশি? আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
ওই 3-4 মাস।
3-4 মাস বয়স হয়েছে। তো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 32,
32,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেচা কেনার নিয়ত কত?
28 বছরে।
28। এত বড় একটা গরু 28,000 টাকা বলতেছে, আপনার নিয়ত আছে কত?
30।
30 হলে বেচবেন। মাশাআল্লাহ অনেক বড় দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখছেন অনেক বড় একটি বাছুর গরু কিন্তু 30,000 টাকা বিক্রি করবে ভাই, তার নিয়ত আছে 30,000 টাকা বিক্রি করার। তা আপনারা যদি এর তিনটা গরু কেনেন 1 লাখ টাকার ভিতর, তাহলে কিন্তু সুন্দরভাবে খামার শুরু করা যায়, তাই না ভাই?
ঠিক।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা আনছিলেন আজকে?
আমাকে 5 4 3টে।
আছে কয়টা? তিনটে আছে। এটাও আপনার না ভাই? এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা 28 দাম হয়।
28। ষাঁড় নাকি বকনা? মাশাআল্লাহ অনেক তেল তেলে একটা বাছুর, 28,000 টাকা দাম চাচ্ছেন। আর নিয়ত আছে কত আপনার?
28।
বিক্রি করার নিয়ত আছে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটি বাছুর কিন্তু 28,000 টাকা বিক্রি করার নিয়ত আছে ভাইয়ের। আর এটা আপনার না? ও আচ্ছা আচ্ছা, এটা 60 বছর না? বয়স হয়েছে কেমন?
এ দাম হচ্ছে যাচ্ছে 25,000,
দাম হচ্ছে। আপনার নিয়ত আছে কত?
আমরা 30,000 চাচ্ছি।
বয়স হয়েছে কেমন?
বয়স বেশি না, ধরো 6-7 মাসটা।
7 মাস বয়স হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাছুর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন আরেকটি লট আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি। এই লটটি হচ্ছে চাচা আপনার?
আমার হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? এটা কি বাছুর এটা?
এটা বকন বাছুর,
বকন দেশি নাকি শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে কেমন?
ওই 7-8 মাসে।
7-8 মাস বয়স হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন?
ও চাচ্ছি 30-32 এরকম চাচ্ছি।
30-32।
বেচা কিনা 26-27।
বেচা কেনা নিয়ে যাচ্ছে কত? পাশে যেটা দেখতে পাচ্ছি চাচা, এটা কি বছর?
এটা সিন্ধি বাছুরটা বকনা, ওই 5-6 মাস।
এটা বকনা। বয়স হয়েছে কেমন? 5-6 মাস। সবই আপনার এনে ম্যাক্সিমাম 5-6 মাস।
হ্যাঁ, 5-6।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওই 27 চাচ্ছি।
27 চাচ্ছেন।
হ্যাঁ, 25।
আর বেচা কেনার নিয়ত আছে কত? 25 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি বাছুর, একবারে সুস্থ সুটাম দেহের কিন্তু অনেক বড় একটি বাছুর। 25,000 টাকা কিন্তু ভাই চাচা বলছে 25,000 টাকা।
25
25,000 টাকা বিক্রি হবে, 25,000 টাকা বিক্রি হবে। তা আপনারা কিন্তু এরকম 4টা বাছুর নিয়ে 1 লাখ টাকার ভিতর 4টা বাছুর কিনে নিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। আর এই পাশের এটা
ওটা হলো 24 হলে বেচবে।
24 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
ওটা ওই একই বয়স, ওই একই বয়স, ওই একই দাম 24।
একই বয়স। আর পাশের এটা ওটা কত হলে বিক্রি করবেন? নাকি 24? আচ্ছা, এদিকে যা আছে সব বলে 24 নাকি?
না, ওই আড়াই বছর দাম বেশি,
এই আইটার দাম বেশি। ওটা কত যাচ্ছেন?
ওটা 30 হলে বেচা যাবে, 30 30।
আচ্ছা, আপনার কাছে 20,000 টাকা থেকে শুরু করে কত পর্যন্ত আছে?
আমার 20,000 থেকে 30 পর্যন্ত আছে।
20 থেকে 30-এর ভিতর বাছুরগুলো সব আছে আপনার কাছে না? আর এগুলোর বয়স কেমন হবে?
ওই 7-8 মাস বছর বা হ্যাঁ 7-8।
7-8 মাসের থেকে শুরু। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে।
01611980036।
এই নাম্বারে দর্শক আপনারা কিন্তু যোগাযোগ করে তার কাছ থেকে কিন্তু এরকম আপনার বাছুরগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 20,000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ও 16,000 টাকা পর্যন্ত দিতে পারি, 16,000 টাকা বছর আছে আমার কাছে।
16,000 টাকার বাছুর, মাশাআল্লাহ, এত কমে বাছুর পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, 16 আছে, 12 আছে, 13 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কি, ওগুলো কি বাঁচবে বাড়ি নিয়ে গেলে?
ও ছোট্ট ছোট এক ছোট ছোট। হ্যাঁ, আমার বাড়ি একটা রয়েছে 10,500 টাকার বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
বাস ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা কিন্তু আবারও ভাইয়ের কাছে চলে আসছি। আর ভাইয়ের এখানে আজকে দেখতে পাচ্ছি কিছু বড় বড় বাছুর আনছেন আজকে না? কেমন কেমন আছেন ভাই?
জি ভাই, এই আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি কালেকশন রাখিছেন?
এই কালেকশন তো এই অল্প করা আছে।
এটা কি দেশি না ষাঁড় নাকি বকনা?
সব করাই দেশি ভাই, সবই দেশি।
সব দেশি। আজকে সব দেশাল গরু কিন্তু দর্শক বন্ধুরা। এটা কি আপনার বকনা?
না আইলে না বকনা, সব কটাই বকনা।
সব কটাই বকনা। এই বকনাটার দাম চাচ্ছেন কত?
কিন্তু যেটা নেবেন আপনি 35,000 এক কিলো,
একদম এক রেট। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য যেটা নেবেন ভাইয়ের কাছ থেকে 35,000।
35,000 যেটা নেবেন
ভাই একটু ছাড় হবে না আমাদের চ্যানেলের সৌজন্যে যদি কেউ আসে? কত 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 টাকা ডিসকাউন্ট দেবেন বলেন?
হবে হাজার খানেক টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
মানে কি 34,000? 33 করা যায় না ভাই?
আপনাদের সেই আমি দাম চাইছি,
33 করতে পারবেন না?
33 করলে আমার লস হবে।
লস হবে। আচ্ছা দর্শক বন্ধুরা, 34,000 টাকায় কিন্তু আপনারা এখান থেকে যেটা নেবেন। তো এটা হচ্ছে ষাঁড় না
না, এই সবই আপনার
বকনা? আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন এদের?
এই মাস তারিখ, এই 4 মাস 5 মাস কোনোটাই।
4 মাস, প্রত্যেকটা 4 মাস করে আছে। আর সবগুলো কিন্তু একই মিলের আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো একই মিলের, হ্যাঁ।
সেম সেম সব একই।
তা দর্শক আপনারা কিন্তু এরকম সুন্দর বাছুর কিনে আপনারা খামার করবেন, তো তার জন্য কিন্তু আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আপনার নাম্বারটা বলেন তো।
01770 75 72 58।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর একেবারে 20,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকার ভিতর সুন্দর সুন্দর বাছুর গরু ম্যানেজ করে দিতে পারবেন না?
হ্যাঁ, আমার ফাদার। 40,000 টাকার ভিতর সুন্দর। হ্যাঁ, বকনা হোক আমি যাই না।
ষাঁড় হোক, বকনা হোক, দেশি, শাহিওয়াল সব। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসেন আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি দুটো ষাঁড় গরু নিয়ে আসছেন না? এটা কি জাতের ষাঁড়?
দেশি তো শাহিওয়ালের শাহিওয়ালের সাথে ক্রস, নাভিটা ঝুলে গেছে। আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা? 7-8 মাস বয়স হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন? 50,000 দাম চাচ্ছেন। দাম দর কেমন হচ্ছে?
50, 52, 52 হাজার।
সামনে কুরবানির জন্য প্রস্তুত করছেন, তাই না? আর এটা বয়স কেমন?
এর বয়স 6 মাস।
এটা কি দেশাল? কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি
বেচা কিনা?
27, 28।
দর্শক দেখুন, সুন্দর একটি সুটাম দেহের কিন্তু ষাঁড় বাছুর 27-28 হাজার হলে প্রায় বিক্রি করবে। তো আপনি কি এ ধরনের গরু কালেকশন করেন? নাম্বারটা বলেন তো, দর্শক আপনারা যোগাযোগ করতে পারবেন।
01738707907।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার হাতে গরু সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান গরু না? আচ্ছা, ফ্রিজিয়ানের বাছুর বয়স হয়েছে কেমন?
6 মাস।
6 মাস বয়স। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ষাঁড় নাকি বকনা? হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
60।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
45, 40 হলে বেশ।
40 হলে বেচা নিয়ে। দাম দর কেমন হচ্ছে?
37।
37 টাকা। 37 টাকা দেওয়া যায় না, 40-এর কম আর কি দেওয়া যায় না। তো দর্শক দেখুন, একটা ফ্রিজিয়ান বাছুর কিন্তু 40,000 টাকা হলে বিক্রি হবে। আর পাশের ওইটা ষাঁড়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি দেশাল?
এটা না, এটা দেখা না, এটা করো, এটা হচ্ছে সিন্ধি জাতীয়।
কিসের কুড়া আছে এটা? সিন্ধের কুড়া। কেমন বয়স হয়েছে কেমন?
ও বয়স ধরেন 7-8 মাস।
7-8 মাস বয়স হয়েছে। দাম দর কেমন চাচ্ছেন?
এটা এটা চাচ্ছি 500,
45,000 টাকা দাম চাচ্ছেন। নিয়ে
বিক্রি হবে ওই 44, 45 বিক্রি হবে। আমি দাম আমি কইছি, আমি দাম চাই না।
দাম দর কেমন বলে দর্শক?
দর্শকের আজকে একটু বাজার কম, এই জন্য 40, 41।
আর পিছনের এগুলো তো আপনার না? এটা কি জাতের দেশাল?
এটা ওই একই দাম।
একই জাত না? আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এটা বয়স হয়েছে ধরেন ওই সমান সমান বয়স,
6 মাস, 7 মাস।
7।
দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 48, 47 চাচ্ছি, 44, 45 দাম।
নিয়ে আপনার
আমার নেওয়া 45 উপরে ছাড়া নিচে হবে না।
45 হবে না। আচ্ছা, পাশের এটা কি জাত?
এইটা হচ্ছে দেড়।
দেশাল। আচ্ছা আচ্ছা, দেশালের কালো গরু না?
হ্যাঁ,
ষাঁড় ষাঁড়। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি মনে করেন 38 দাম চাচ্ছি, 35, 36 বিক্রি হবে।
একই বয়স তো মনে হয়, 7 মাস 9 মাস গায়ে ধরে গেছে।
না, ওটা নয় মাস।
পাশের ওইটাও তো দেশাল না?
এটা এটা দেড়।
দেশাল। এটা বয়স হচ্ছে কেমন?
ওটা বয়স ধরেন 8 মাস।
8 মাস বয়স। কেমন দাম দর চাচ্ছেন এটা?
ও গরুটার দাম আমি চাচ্ছি 45, দাম আছে 40।
40,000 টাকা।
40,000 দাম।
দর্শকদের জন্য 1000 ছাড়, 39 হলে বিক্রি করবেন না?
39 হলেও আজকে
কালকে আজকে নয় না?
না, আজকে
পাশের ওটা কি শাহিওয়াল নাকি?
শাহিওয়াল।
এটা কি দেশাল না শাহিওয়াল?
এটাও শাহিওয়ালের ই ওরা এটা বয়স হয়েছে 7 মাস হয়ে এটার দাম চাচ্ছি 42।
কুরাস। বয়স হয়েছে কেমন এটা? কেমন দাম যাচ্ছে? বেচা কিনার নিয়াত?
বেচা কিনা নিয়ে 40 হলেও।
পাশের ওইটা
এটার দাম চাচ্ছি 45।
45। বয়স হয়েছে কেমন?
বয়স হয়েছে ওরা ধরেন 10-11 মাস।
10 11। ছাড়া নিয়ে আছে কত? কত হলে ছাড়া নিয়ে আছে?
এটা।
তা দর্শকরা যদি আপনার কাছে এরকম ষাঁড় গরুগুলো নিতে চায়, তারা কুরবানির জন্য প্রস্তুত করে খামারে, তারা আপনার কাছে ফোন করলে পাবে আপনাকে? সুন্দর কিছু বাছুর গরু দেখালাম বেতাগার গরুর হাট থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য সুন্দর সুন্দর বাছুর গরু আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা হাটের ভিতরে।